আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? তো আজকের এই গল্পটাতে পাঁচজন বলদ একটা ঘটনার কারণে পেয়ে যায় সুপার পাওয়ার। কিন্তু এক্ষেত্রে আবার কয়েকজন মানুষ ভয়ঙ্করভাবে অসুস্থ হয়ে গিয়েছিল, কিন্তু তারা যখন চিকিৎসা করে ফিরে আসে তখন এক একজন পেয়ে যায় এক এক রকমের শক্তি। তো চলুন দেখে আসা যাক আজকের এই গল্পটা। তো গল্পের শুরুতেই আমরা একটা অ্যাম্বুলেন্স দেখতে পাই, যার ভেতরে একজন রোগীকে হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছিল। কিন্তু দুর্ভাগ্যবশত পথিমধ্যেই সেই ছেলেটা রাস্তাতেই মারা যায়। সে ছিল একজন যুবক ছেলে, যে কিনা মারা যাওয়ার আগে নিজের অর্গানগুলো ডোনেট করে দেওয়ার জন্য একটা ফর্মে সই করেও রেখেছিল। অর্থাৎ তার সকল অঙ্গ প্রত্যঙ্গ অন্য কোনো সুস্থ মানুষের সাহায্যের জন্য ব্যবহার করা হবে। তো এখন দুজন ডাক্তার সার্জারি করে তার অঙ্গগুলো বের করতে শুরু করে। তো অদ্ভুত ব্যাপার হলো, এই লোকটার চামড়া ছিল গন্ডারের চেয়েও বেশি শক্ত, আর অঙ্গগুলো বের করতে করতে ডাক্তারদের অনেক সমস্যার মধ্যে যেতে হচ্ছিল। কিন্তু কিছুক্ষণ পর যখন কাজ শেষ হয়ে যায় তখন হঠাৎ একজন নার্স চিৎকার করতে করতে বাইরে দৌড়ে পালিয়ে যায়। ডাক্তারেরা দ্রুত অপারেশন থিয়েটারে গিয়ে দেখে যে সেই রোগীটা পুরো ছাই হয়ে উধাও হয়ে যাচ্ছে। তো যাই হোক, এই ঘটনার পর সেই লোকটার হার্ট অ্যানা নামের এক যুবতী মেয়েকে দিয়ে দেওয়া হয়। তো অদ্ভুত ব্যাপার হলো, অ্যানার শরীর খুব ভালোভাবে সেই হার্টটাকে গ্রহণ করে নেয়। সে তো খুব দ্রুতই সুস্থ হয়ে ওঠে আর দুদিনের মধ্যেই হাসপাতাল থেকে তাকে বাড়িতে রিলিজ করে দিয়ে দেওয়া হয়। কিন্তু অবাক করার মতো ব্যাপার হলো যে অ্যানার হাতে একটা গোল চিহ্ন চলে আসে। এটা কিছুটা ট্যাটুর মতো দেখতে, কিন্তু অ্যানা এমন ট্যাটু কখনোই করেনি। যাই হোক, অ্যানার বাবা ছিল একজন টাইকন্ডো মাস্টার, যে কিনা একটা জিমও চালায়। এখানে তার ছেলেবেলা থেকেই টাইকন্ডো শেখার খুব শখ ছিল। কিন্তু এরপর একটা ম্যাচের সময় অ্যানা হঠাৎ হার্ট অ্যাটাক করে, আর তারপর থেকে তার বাবা প্রচণ্ড ভয় পেতে থাকে তার মেয়েকে আবারও এই খেলায় নিয়ে আসবে কিনা এই ব্যাপারটা নিয়ে। অ্যানার বাবা এই অপারেশনের পর তার মেয়েকে আর কখনো এইসব লড়াই করতে দিতে চায় না। তো একদিন যখন তার বাবা বাড়িওয়ালার সাথে কথা বলছিল তখন অ্যানা ঘুরে গিয়ে একটা পাঞ্চিং ব্যাগে লাথি মারে। সেই পাঞ্চিং ব্যাগটা রীতিমতো ছাদ ভেঙে নিচে পড়ে যায়। কিন্তু এত শক্তি অ্যানার তখনও ছিল না যখন সে পুরোপুরি সুস্থ ছিল। তো এখন তার এই নতুন শক্তি অ্যানা পরীক্ষা করতে চায়। সে বুঝতে চায় যে এটা আসলেই তার ভেতরের শক্তি নাকি কোনো কাকতালীয় ঘটনা ঘটেছিল। তো সে এখন একটা রাস্তায় গিয়ে একটু উঁচু জায়গার দিকে মুখ করে এবং নিজের জুতোর ফিতা বেঁধে নেয়, আর তারপর দ্রুত গতিতে একটা দৌড় শুরু করে, একদম ফ্ল্যাশের মতো। এমনকি সে একটা স্কুটি চালককেও পিছনে ফেলে দেয়। আর এক মুহূর্তের জন্য তার মনে হয় যে সে এতটাই দ্রুত দৌড়াচ্ছে যে সে উড়ে যেতে পারে। কিন্তু হঠাৎ করে ঢালু রাস্তা শুরু হয়ে যায়, আর তার জন্য নিজেকে থামানো অনেক মুশকিল হয়ে পড়ে। নিচে একটা ছোট্ট ট্রাকও দাঁড়িয়ে ছিল, আর সে এত জোরে গিয়ে ট্রাকের সাথে ধাক্কা খায় যে ট্রাকটা প্রায় উল্টেই যাচ্ছিল।
আসলে বুকে এই নতুন হার্ট লাগানোর পর থেকেই সে যেন অনেক বেশি শক্তিশালী হয়ে গিয়েছিল। তো কেউ একজন আবার এটা লুকিয়ে লুকিয়ে ভিডিও করে অনলাইনে আপলোড করে দেয়। আর যেহেতু টাইকন্ডো ইউনিফর্মের উপর অ্যানার নাম দেখা যাচ্ছিল, তাই একটা ছেলে তার টাইকন্ডো জিমের নাম পড়ে দ্রুত সেখানে পৌঁছে যায়। সে দূর থেকে অ্যানার কিছু ছবি তোলারও চেষ্টা করে, কিন্তু অ্যানা মুহূর্তেই তার কাছে পৌঁছে যায় এবং তাকে ধরে ফেলে। ছেলেটা বুঝতে পারে না যে এইটুকু মেয়ের ভিতর এত শক্তি কিভাবে এলো। ঠিক তখনই অ্যানা দেখতে পায় যে ছেলেটার হাতেও ঠিক একই রকমের অদ্ভুত চিহ্ন রয়েছে। ছেলেটির নাম ছিল জ্যাক। সে অ্যানাকে বলে যে আমিও সেই একই লোকের কাছ থেকে অর্গান পেয়েছি যার অর্গান তুমিও পেয়েছ, আর সম্ভবত ওই লোকটার অর্গানগুলোর কারণেই আমাদের কাছে এরকম সুপার পাওয়ার চলে এসেছে। সে আরও জানায় যে একজন লোক তার শরীর থেকে মোট ছয়টা অঙ্গ দান করতে পারে, তার মানে এই সুপার পাওয়ার হয়তো মোট ছয়জন লোকের মধ্যে থাকবে যারা ওই লোকের অঙ্গগুলো নিয়েছিল। তো জ্যাক এখন সুপার পাওয়ারওয়ালা লোকেদের খুঁজতে চায়, আর অ্যানার সাথে দেখা হওয়ার পরদিনই তারা তৃতীয় জনকেও খুঁজে পায়। সেদিন অ্যানা লুকিয়ে একটা দৌড়ে অংশ নিয়েছিল, কারণ যে জিতবে সে খুব দামি একটা জুতো পুরস্কার পাবে। আর অ্যানা তো খুব সহজেই সবাইকে পিছনে ফেলে ওই ম্যাচ জিতে যায়, আর সে নিজের জুতোটা দেখতে থাকে। তখনই একটু বয়স্ক ধাঁচের একজন মহিলা তাদের কাছে চলে আসে। সে বিনামূল্যে সবাইকে ড্রিঙ্কস বিতরণ করছিল, কারণ সে নিজের কিডনি ট্রান্সপ্লান্ট করেছিল আর সে এখন পুরোপুরিভাবেই সুস্থ। এই কথা শুনে তারা দুজন সাথে সাথে ওই মহিলার হাত দেখতে চলে যায়, কিন্তু সেখানে কোনো অদ্ভুত চিহ্নই ছিল না। কিন্তু কিছুক্ষণ পর মহিলাটা ঘুরতেই তার কোমরে সেই অদ্ভুত গোলাকার চিহ্নটা দেখতে পায়, অর্থাৎ এই মহিলার ভেতরেও কোনো সুপার পাওয়ার রয়েছে। এখন পরের দৃশ্যটা একটা বিলাসবহুল বাড়িতে আমরা দেখতে পাই, যেখানে মিনু নামের একজন ব্যক্তি প্রায় মরার মতো পরিস্থিতিতে চলে গিয়েছিল। ওই লোকটার বড় মেয়ে বাইরে এসে ডাক্তারকে ফোন করে বলে যে আপনি তো বলেছিলেন যে বাবা ঠিক হয়ে যাবে, কিন্তু বাবার তো কোনো অবস্থার উন্নতি হচ্ছে না। কিন্তু ঠিক তখনই পিছন থেকে সেই বৃদ্ধ লোকটা বিছানায় উঠে বসে পড়ে আর বলে যে আমার খুব খিদে পেয়েছে, তাড়াতাড়ি খাবার নিয়ে আসো। আর এখানেই তার হাতে আমরা সেই অদ্ভুত চিহ্নটা দেখতে পাই। এটা দেখে আমরা পরিষ্কার হতে পারি যে এই ধনী বৃদ্ধ লোকটার ভেতরেও কোনো সুপার পাওয়ার রয়েছে। আর এরপর আমরা একটা ইলেকট্রনিক্স দোকানে একজন যুবককে দেখতে পাই। সে আরামে নিজের আঙুল ফোটাচ্ছিল, আর তখনই তার সামনে থাকা সকল টিভিগুলো একসাথে বন্ধ হয়ে যায়। আসলে সে যেখানেই যাচ্ছিল সেখানে বিদ্যুতের ভোল্টেজ ওঠানামা করতে শুরু করে। ওই ছেলেটার নাম ছিল জিরো। এরপর সে রাস্তা পার হয়ে একটা বিল্ডিংয়ে ঢুকে পড়ে আর সে নিজের শক্তি ব্যবহার করে গেমিং মেশিন থেকে অনেক টাকা জিতে নেয়। আর এরপর সে সমস্ত টাকা দিয়ে নিজের জন্য বিলাসবহুল জিনিসপত্র কিনতে শুরু করে। জিরো আসলে সেই ছয়জনদের মধ্যে একজন ছিল যারা সেই অদ্ভুত লোকটার কাছ থেকে অঙ্গগুলো পেয়েছিল। সে তার এই নতুন জীবনে পুরোপুরি ফায়দা উঠাচ্ছিল।
এরপর আমরা আবারও অ্যানাকে দেখতে পাই, যে কিনা ওই মুহূর্তে জ্যাক আর সোফিয়া নামের ওই মহিলার সাথে একটা রেস্টুরেন্টে খেতে এসেছিল। তারা আসলে একে অপরের সাথে নিজেদের সুপার পাওয়ার নিয়ে আলোচনা করতে থাকে। জ্যাক বলে যে আমি ওই লোকটার একটা ফুসফুস পেয়েছি, তাই আমার শক্তি রয়েছে ফুসফুসে। আমি যদি খুব জোরে একটা ফু দেই তাহলে রীতিমতো ঝড় চলে আসে। কিন্তু সোফিয়া বলে, আমি তো নিজের মধ্যে কোনো শক্তি অনুভব করিনি, আর হ্যাঁ, আমি কিন্তু কিডনি পেয়েছি। আর এর উত্তরে জ্যাক বলে যে কোনো চিন্তা করবেন না, যখন সকল সুপার পাওয়ার মানুষগুলো একত্রিত হবে তখনই আপনার শক্তিও ভেতর থেকে জেগে উঠবে। আর ঠিক তখনই তাদের মাথার উপরের বাল্বগুলো জ্বলতে আর নিভতে শুরু করে। এরপর সেখানে জিরোর এন্ট্রি হয়। সে বলে যে আমি আসলে মোটামুটি একটা দূর থেকেই যে কোনো মানুষকে দেখলে বুঝতে পারি তার মধ্যে সুপার পাওয়ার আছে কিনা। আসলে আমি ওই অদ্ভুত লোকটার কাছ থেকে চোখ পেয়েছি। তো জ্যাক আবার ওই নতুন ছেলেটাকে পছন্দ করে না। সে অ্যানাকে বলে যে আসলে আমাদের সকলের উপর এভাবে বিশ্বাস করা উচিত হবে না, আমাদের মধ্যে কেউ না কেউ খারাপ হতেই পারে। তাছাড়া এই সমস্ত শক্তি যারা শুধুমাত্র নিজেদের জন্য ব্যবহার করতে চাইবে তাদের উপর বিশ্বাস করতে আমাদের আরও একবার ভাবা উচিত। যাই হোক, এই ঘটনার পরের দিন অ্যানার ফোনে একটা অদ্ভুত মেসেজ চলে আসে। আসলে জিরো তার কাছে একটা সাহায্য চেয়েছিল। অ্যানাকে একটা জায়গায় ডেকে পাঠিয়েছিল জিরো। প্রতিদিনের মতো গেম খেলার সময় চিটিং করতে গিয়ে আজকে সে ধরা পড়ে যায়। আর তখন ক্লাবের সিকিউরিটি গার্ডেরা তার কাছ থেকে টাকাগুলো ফেরত চাইতে থাকে। ওরা তাকে বলছিল যে, কিরে তুই কি পিকাচু নাকি, আঙুল ফুটিয়ে সব বিদ্যুৎ নিয়ন্ত্রণ করিস? এসব কথাবার্তার মাঝে হঠাৎ সুপার পাওয়ারওয়ালা বাকি তিনজন তাকে সাহায্য করতে চলে আসে। কিন্তু জ্যাক তাকে সাহায্য করতে চাচ্ছিল না। সে রীতিমতো পা চুলকাতে চুলকাতে ওয়াশরুমে চলে যায়। কিন্তু অ্যানার ভেতরে তখন আবার সুপারহিরো জেগে ওঠে। সে বলে যে অন্যায়ের বিরুদ্ধে লড়াই করা তার কাছে খুবই জরুরি। সে দ্রুত সোফিয়ার একটা ড্রিঙ্কের স্ট্র নিয়ে জ্যাকের নাকের নিচে লাগিয়ে দেয়। এতে করে জ্যাক প্রচণ্ড জোরে একটা হাঁচি দেয়, আর তার মুখ থেকে এত ভয়ঙ্কর বাতাস বের হয় যে সকল গুন্ডারা সেখান থেকে উড়ে যায়। এরপর আমরা আবারও সেই ধনী ব্যক্তি মিনুকে দেখতে পাই, যেখানে নিজের পার্টনারের সাথে সে কোনো একটা বিষয় নিয়ে তর্কাতর্কি করছিল। ব্যাপারটা এতটাই বেড়ে যায় যে মিনু তার পার্টনারের গলা ধরে ফেলে আর তার শরীরের ভেতর থেকে সমস্ত প্রাণশক্তি শুষে নিতে থাকে। লোকটা হঠাৎ করে অনেক বুড়ো হয়ে যায় আর মিনু কিছুটা যুবক হয়ে ওঠে। এরপর মিনু একটু সামনে গিয়ে বাইরে একটা গাছে হাত দেয় আর সেই গাছের ভেতর থেকে সমস্ত প্রাণশক্তি শুষে নিতে থাকে। সে গাছটাকে একদম শুকিয়ে ফেলে। এখন মিনুর পর আমরা আরেকজন সুপারহিরোকে দেখতে পাই, যে কিনা একটা ফ্যাক্টরিতে কাজ করছিল। তার নাম ছিল জন।
যে কিনা এখানকার শ্রমিকদের উপর অনেক চাপ দিচ্ছিল আর বলছিল যে তাড়াতাড়ি হাত চালাও, আজকে আমাদের সারা রাত কাজ করতে হবে। এইসব কথা শুনে একজন শ্রমিক রেগে গিয়ে বলে, স্যার আপনি একদম ঠিক করছেন না, আমাদের দিয়ে এত কাজ করানো একদমই ঠিক না, আমাদেরও তো একটা জীবন আছে। তারপর তারা দুজনেই ঝগড়া করতে শুরু করে আর তখনই হঠাৎ অ্যালার্ম বেজে ওঠে, কারণ একজন শ্রমিক উপর থেকে নিচে পড়ে গিয়েছিল। আসলে সেখানে সুরক্ষা ব্যবস্থা নেই বললেই চলে। আর যখন কেউ ওই আহত শ্রমিককে দেখতে পাচ্ছিল না, তখন জন লুকিয়ে লুকিয়ে ওই আহত শ্রমিকের ওপর হাত রেখে দেয় আর কয়েক মুহূর্তের মধ্যে তার পুরো ক্ষত একদম ঠিক হয়ে যায়। কিন্তু জনের প্রচণ্ড ব্যথা হতে থাকে আর সে চুপচাপ একপাশে গিয়ে সকল ব্যথা সহ্য করে নেয়। অন্যদিকে ওই ধনী লোকটার মেয়ে টিনা এটা বুঝতে পারে যে তার বাবার মধ্যে এই নতুন শক্তিটা নিশ্চয়ই অর্গান ট্রান্সপ্লান্টের কারণে এসেছে। তাই সে তার লোকেদের বলে, তাড়াতাড়ি সেই সব লোকদের খুঁজে বের করো যারা ওই ট্রান্সপ্লান্টের মধ্যে শক্তি পেয়েছে। আর শীঘ্রই তার অ্যাসিস্ট্যান্ট সবাইকে খুঁজে বের করে ফেলে। আর ওই সময় অ্যানারা সবাই মিলে সোফিয়ার ড্রিঙ্কসের গাড়ির উপরে বসে গ্যাংয়ের লোকদের কাছ থেকে পালাচ্ছিল, কারণ ওই ক্লাবের লোকেরা এখনও তাদের থেকে প্রতিশোধ নেওয়ার জন্য তাদেরকে ধাওয়া করে যাচ্ছিল। টিনার অ্যাসিস্ট্যান্টও এটা দেখে সাথে সাথে তাদের পিছু করতে শুরু করে। আর ওই তিনটে গাড়ি খুব বাজেভাবে রাস্তায় দ্রুত চলছিল। অ্যানা তাদের গাড়িটাকে ধাক্কা দিয়ে যাচ্ছিল, কারণ সে তার গাড়িটাকে সব গাড়ির চেয়ে অনেক দ্রুত চালাচ্ছিল। এমনকি কিছুক্ষণের মধ্যে তারা পেছনে সকল গাড়িকে পিছনে ফেলে দেয়, কিন্তু ক্লাবের লোকেরা তাদের পিছু একদম ছাড়ছিলই না। তখনই জ্যাক গাড়ি থেকে কয়েকটা ড্রিঙ্কস বের করে গুন্ডাদের ওপর ছুটতে থাকে। গুন্ডাগুলোর গাড়ির সামনের কাচ সাদা হয়ে যায়, যার কারণে তারা রাস্তা হারিয়ে ফেলে। আর এরা চারজন গুন্ডাদের হাত থেকে এ যাত্রায় প্রাণে বেঁচে যায়। কিন্তু গাড়িটার গতি এত বেশি ছিল যে তারা সোজা গিয়ে একটা বারবিকিউ রেস্টুরেন্টে ঢুকে পড়ে। চারজন এমনভাবে ভাব করে বসে থাকে যে তারা সেখানে বারবিকিউর জন্য অপেক্ষা করছে আর ভাবছে কেন ওয়েটার আসছে না। এরপর রাত হওয়ার কারণে সবাই রেস্টুরেন্ট থেকে বেরিয়ে আসে। এখানে জ্যাক আবার জিরোর সাথে ঝগড়া শুরু করে দেয়। সে বলে যে তোর চক্করে আজ আমরা সবাই মারা পড়তে চলেছিলাম। এভাবে তাদের ঝগড়াটা এতটাই বেড়ে যায় যে তারা সবাই নিজের রাস্তায় একা একা চলে যায়। এই ঝগড়ার কারণে হওয়া বিচ্ছেদের কারণে অ্যানা খুব কষ্ট পায়। সে আসলে এক বছর ধরে মেডিকেলে ছুটিতে ছিল, সে স্কুলেও যায়নি, তার কোনো নতুন বন্ধুও ছিল না। আর তাই জ্যাক আর সোফিয়ার সাথে কাটানো সময়টা তার অনেক ভালো লাগতো। আর এখন তো সবকিছুই শেষ হয়ে গেল। কিন্তু পরের দিন জ্যাকের মাথা কিছুটা ঠান্ডা হলে সে আবার অ্যানার কাছে ক্ষমা চাইতে চলে আসে। সে বলে যে আমি আসলে রাগের মাথায় একটু বেশি বলে ফেলেছি, সরি, আমাকে মাফ করে দিও। অ্যানা প্রথমে একটু নাটক করলেও পরে সে জ্যাককে ক্ষমা করে দেয়। তখন সে বাকি চারজনকে আবার এক জায়গাতে ডাকার পরিকল্পনা করে। অন্যদিকে টিনার অ্যাসিস্ট্যান্ট তাদের রেকর্ড করা ভিডিওগুলো দেখায় আর টিনা সিদ্ধান্ত নেয় যে লোকগুলোকে আসলে তাদের ধরতে হবে।
কারণ তাদের শরীর থেকে যদি কিছু শক্তি বের করে কিছু ঔষধ বানাতে পারে, তাহলে না জানো সেই ঔষধ কত ধরনের রোগকে সারিয়ে তুলতে পারবে। আর স্বাভাবিকভাবেই এমন কোনো ঔষধ তার হাতে চলে আসলে সে অনেক বেশি ধনীও হয়ে যাবে, কারণ টিনা একজন ফার্মাসিউটিক্যাল কোম্পানির মালিক ছিল। এদিকে ততক্ষণ অ্যানা, সোফিয়া আর জিরো সেই দেখা করার স্থানে চলে আসে। ওই সময়ের মধ্যে জিরো এটা খুঁজে বের করে ফেলতে পারে যে লিভার ট্রান্সপ্লান্ট করা সেই লোকটা কাছেই আছে। তারা সবাই মিলে এখন শুধু জ্যাকের জন্য অপেক্ষা করছিল। তারা সবাই মিলে ওই নতুন সদস্যটাকে খুঁজতে যাবে যে কিনা লিভার পেয়েছিল। ওদিকে ফ্যাক্টরিতে আমরা জনকে তার সিনিয়রদের সাথে কথা বলতে দেখি। সে বলে যে, স্যার, এই ফ্যাক্টরিতে কাজ করা শ্রমিকদের সুরক্ষা আমাদের আরও একটু বাড়াতে হবে। কিন্তু তার সিনিয়র অফিসাররা তার কোনো কথাই শোনে না, কারণ ওই শ্রমিকদের জীবন তাদের কাছে খুবই নগণ্য ছিল। এদিকে জনের ওপরে কাজের চাপ এতটাই বেশি ছিল যে সে নিজের কাজ করার জন্য নিজের লাঞ্চের ব্রেকটাই ছেড়ে দেয়। কিন্তু তার ক্লান্ত সঙ্গীরা খাবার খেতে সেখান থেকে চলে যায়। আর তখন কারো এটা চোখে পড়েনি যে পাশের একটা গ্যাস ট্যাঙ্ক ধীরে ধীরে লিক করছে। এদিকে ফ্যাক্টরির বাইরে আমরা তিনজন সুপারহিরোকে তখনও জ্যাকের জন্য অপেক্ষা করতে দেখি। ঠিক তখনই ফ্যাক্টরির ভেতর থেকে একটা প্রচণ্ড বিস্ফোরণের শব্দ আসে। জন তখন তাড়াতাড়ি সকল শ্রমিকদের বের করে দিতে শুরু করে, যাতে কম সংখ্যক লোক এই আগুনে আহত হয়। কিন্তু দুর্ভাগ্যবশত একজন শ্রমিক সেফটি ডোরের পেছনে আটকে যায়। এটা দেখে জন প্রচণ্ড ঘাবড়ে যায়। সে নিজের হেলমেট দিয়ে জানালা ভাঙতে শুরু করে, কিন্তু কোনোভাবেই জানালা ভাঙছিল না। আর ঠিক সেই সময় অ্যানা একদম সঠিক মুহূর্তে সেখানে চলে আসে। সে দরজায় একটা প্রচণ্ড জোরে লাথি মারে এবং ওটা ভেঙে দুমড়ে মুচড়ে যায়। সেই সাথে বিস্ফোরণে উড়ে আসা গ্যাসের ট্যাঙ্কগুলোকেও সে লাথি মেরে সরিয়ে দিচ্ছিল। কিন্তু ভেতরের ইলেকট্রিক সিকিউরিটি দরজাটা খুবই শক্তিশালী ছিল। এটা দেখে এগিয়ে আসে জিরো, কারণ সে যে কোনো ধরনের ইলেকট্রিক যন্ত্র নিজের মতো করে কন্ট্রোল করতে পারে। সে এক চুটকিতেই সেই দরজাটা খুলে ফেলে। অন্যদিকে জ্যাক দেরি করে হলেও ঘটনাস্থলে পৌঁছে যায়। সকল জায়গায় ধোঁয়ায় ভরে গিয়েছিল, আহত লোকদের খুঁজে পাওয়া যাচ্ছিল না। তখনই জিরো আর একটা চুটকিতে সকলের ফোনের রিংটোন চালু করে দেয়। জ্যাক সমস্ত শ্রমিকদের অবস্থান জেনে একে একে তাদের সকলকে বাঁচাতে শুরু করে, কারণ সে নিঃশ্বাস টেনে নিজের ভেতরে অনেকক্ষণ রাখতে পারছিল, কারণ তার ফুসফুসের মধ্যে থাকা শক্তি তাকে অনেক সাহায্য করছিল। আর এখন যে আহত শ্রমিককে সেখান থেকে নিয়ে আসা হয়েছিল, জন তখন সাথে সাথে নিজের শক্তি দিয়ে সেই লোকটাকে সুস্থ করে ফেলে। কিন্তু এবারের কাজটা জনের জন্য খুবই কঠিন হয়ে পড়ে। এই কারণে সে অসুস্থ হয়ে কাশতে কাশতে তার মুখ থেকে রীতিমতো রক্ত বেরোতে শুরু করে, আর জন একেবারে মরণাপন্ন অবস্থায় চলে যায়। তো এর মধ্যে দিয়ে এই গল্পের প্রথম পর্ব এখানেই শেষ হয়। যদি তোমাদের ভালো রেসপন্স পাই তাহলে আমি এর দ্বিতীয় পর্বটা খুব শীঘ্রই নিয়ে আসবো আমার চ্যানেলে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর এ ধরনের মজাদার নতুন নতুন মুভি এক্সপ্লেনেশন দেখতে চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে রাখো। আল্লাহ হাফেজ।